সরকার নির্ধারিত 240 টাকার অতিরিক্ত ফি নেওয়া যাবে না। স্কুল কর্তৃপক্ষকে অতিরিক্ত ফি নিলে তা ফেরত দিতে হবে, এই দাবিতে সরব রাজনৈতিক দলগুলিও। এসএফআই এর পর কংগ্রেস এই দাবিতে সরব হলো বহরমপুরে। মঙ্গলবার বহরমপুর টাউন কংগ্রেসের পক্ষ থেকে আইসিআই স্কুল কর্তৃপক্ষকে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। যদিও জেলা বিদ্যালয় পরিদর্শকের নির্দেশে স্কুল কর্তৃপক্ষ ভর্তি বাবদ অতিরিক্ত যে ফিস পড়ুয়াদের কাছ থেকে নিয়েছিলেন তা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু করলেও মঙ্গলবার আইসিআই স্কুলের একাংশ পড়ুয়ার অভিভাবক সেই ফি ফেরত দিতে চান না বলেও স্কুল কর্তৃপক্ষকে জানিয়ে দেন। সেই প্রসঙ্গে বহরমপুর টাউন কংগ্রেসের সভাপতি অরিন্দম দাস বলেন।
স্যাররা বলেছেন যে যে টাকা নেওয়া হয়েছে আমাদের অতিরিক্ত যে টাকাটা, সেটা স্যার ফেরত দিতে চান। কিন্তু আমরা টাকা ফেরত চাই না, আমরা পরিষেবা চাই।
দেখুন, আমরা প্রত্যেক ছাত্রের জন্যই এখানে এসেছি, কেননা আমরা জানি আইসিআই স্কুলে অনেক নিম্নবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলেরা পড়াশোনা করে। এবার আমাদের দাবি যাতে 240 টাকার বেশি নেওয়া না হয়। সেটা কেন? তাদের যাতে আর্থিক কোনো অনটন না হয়, তাদের বাচ্চারা যাতে সুন্দরভাবে পড়াশোনা করতে পারে। এবার ধরুন আমি একজন গার্জেন, আমি যদি বলি যে না আমি ফেরত নেব না, তাহলে তো আর কিছু করার নেই। যারা ফেরত দেবে না সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তারা যদি ফেরত না নেয় আমরা কখনোই বলতে পারি না যে আপনি টাকাটা ফেরত নেন, আপনাকে নিতেই হবে, এটা আমরা বলতে পারি না। তেমন যারা ফেরত নিতে চায় তারা যেন ফেরত পায়, সেক্ষেত্রে যদি কোনো বাধা সৃষ্টি হয় আমরা আবার আইসিআই স্কুলে আসবো। আজকে জাস্ট ডেপুটেশন দিলাম, এরপর আমরা ধর্নায় বসবো। এটা আরও বড় থেকে আরও বড় আন্দোলনের।